Hello guys, welcome to back my channel Lipi স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি jorasanko ঠাকুর বাড়িতে। তো সকাল সকালই খুব ইচ্ছা ছিল যে আজকে আসবো, তো দুপুর দুপুরই বেরিয়ে পড়েছি। আমাদের এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে বাসেও চলে আসা যায় গিরিশ পার্ক, অথবা দমদম থেকে মেট্রো করেও চলে আসা যায়। গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে জাস্ট কাছেই, দু পা হেঁটেই একদম jorasanko ঠাকুরবাড়ি। তো দারুণ লাগছে এখানকার আমেজ সব কিছু ঘুরে বেরিয়ে। প্রচুর মেলা বসেছে চারিদিকে, তোমরা দেখতেই পাচ্ছ। দারুণ ওয়েদার, প্রচুর সব ইউনিভার্সিটি স্টুডেন্টরা এখানে, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি আছে, তো ইউনিভার্সিটি স্টুডেন্টরা আছে এখানে। কালচারাল প্রোগ্রামও হচ্ছে, সেই স্টুডেন্টদের সবাই মিলে সবাই আয়োজন করেছে কালচারাল প্রোগ্রাম। আর বাইরে মেলাও বসেছে প্রচুর, দারুণ দারুণ সব রকমারি জিনিস। আর এই দেখো কবিগুরুর বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো দারুণ প্রকৃতি, আকাশে পাখি যাচ্ছে। আর একটু পর সন্ধে নেমে আসবে, তা আমরা একটু পর বেরিয়েও যাব। তা তার আগে আর শেষ টাইম তোমাদের দেখাচ্ছি। এই কিছুক্ষণ আগেই এসে পৌঁছালাম। প্রচুর ভিড় ছিল এর আগে, এখনো ভিড় হচ্ছে। কিছু বললে বলো।
হ্যাঁ দেখো, আজকে 25শে বৈশাখ একটা বিশিষ্ট আনন্দের দিন। সকাল থেকে ভাবিনি যে আসতে পারবো, কিন্তু হঠাৎ মন্তব্য করলাম যে আজকে যাবোই, আজকে যাবোই রবীন্দ্রনাথের বাড়িতে। সত্যি তাই, ইচ্ছা থাকলে যা বলে না সব হয়ে যায়, ঠিক তাই হয়েছে। ঠিক সব পরের পর বাস, গাড়ি, ট্যাক্সি সব পেয়ে গেলাম আর ঠিক গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। এবং কি সুন্দর এনজয় করলাম, নানা রকম ছবি তুললাম, রবীন্দ্রনাথের গলায় মালা দিলাম, খুব আনন্দ লাগলো। এবং সামান্য সামথিং শপিং করলাম, ভীষণ ভালো লাগলো। কিছু খাবারও খেলাম, কর্নেটো খেলাম। এখানে কর্নেটো 40 টাকা করে, দারুণ কর্নেটো, দারুণ ভালো লাগলো। হ্যাঁ, খুব এনজয় লাগলো। মা মেয়ে ভীষণ এনজয় করলাম। বাবা আসেনি, বাবা বাড়িতে ডিউটি, তাই জন্য আসতে পারেনি। এর পরের বার ভেবেছি বাবাকে নিয়েই আসবো এবং এনজয় করবো। ভীষণ ভালো লাগলো, আনন্দ লাগলো। তোমরাও ভালো থেকো এবং এই ভিডিও দেখো এবং তোমরা আনন্দ করো। পারলে সামনের বছর আসার চেষ্টা করো, খুব ভালো জায়গা। Best of luck, good bye.
তো আমরা দেখছি কবিগুরুর বাড়ি ঘুরছি, ভাল লাগছে। উপরটা হয়তো এখন ওঠা যাচ্ছে না, নিচ থেকেই ঘুরছি, উপরটা এখন বন্ধ আছে। তো তোমরা দেখো, ভাল লাগবে আশা করি তোমাদের।
এই দেখো কবিগুরুর চরণে সবাই প্রণাম করছে, সবাই মালা পরিয়েছে, এখানে ওনাকে সম্মানিত করা হচ্ছে। তো প্রচুর ছবি টবিও তুললাম, অনুষ্ঠান হচ্ছে চারিদিকে। এবার আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা তোমরা কেমন লাগছে তোমরা comment করে জানিও। তোমরাও চেষ্টা করো এখানে এসে ঘুরে যাওয়া, প্রত্যেক বছর অন্তত ২৫শে বৈশাখের দিন এসো। তো চলো আমরা মেলার দিকে যাই, বাইরে দেখি কি মেলা টেলা হচ্ছে না হচ্ছে, তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো চলো।